আজকের এই ভিডিওটা মূলত মেডিকেলে কি বই পড়তে হয় সেটা নিয়ে এবং কি কি বই পড়ায় সেগুলো নিয়ে বিষয়টা। তো যারা নতুন মেডিকেলে চান্স পেয়েছো তারা অনেকেই কনফিউশনে থাকো, তাই চাইলে এই ভিডিওটা তোমরা দেখতে পারো। তো প্রথমেই হচ্ছে anatomy. anatomy র ক্ষেত্রে বাংলাদেশে মূলত তিনটা মেন বই সবচেয়ে বেশি ফলো করা হয়, একে দত্ত, বিডি চৌরাশিয়া এবং ভিশ্রাম সিং। এর মধ্যে ম্যাক্সিমাম কলেজে এই তিনটা বই হচ্ছে মিক্স আপ করে পড়ানো হয়। তো দেখা যায় কোনো একটা টপিক যদি একে দত্ত থেকে পড়ানো হয়, অন্য একটা টপিক যদি সেটা বিডি চৌরাশিয়া বা ভিশ্রাম সিং এ ভালোভাবে থাকে সেখান থেকে পড়ানো হয়। তবে একটা বই মেনলি ফলো করা হয় সবচেয়ে বেশি। তো সেটা যে কোনো বই হতে পারে, সেটা সেই ডিপার্ট সেই কলেজের ডিপার্টমেন্টের উপরে নির্ভর করে। আর তোমরা চাইলে বাংলাদেশি কিছু বই এগুলার বাইরে পড়তে পারো বাংলাদেশি রাইটারদের। এর মধ্যে রয়েছে doctor চন্দনা সরকার ম্যামের বই, সেই বইগুলা ভাইবার চমৎকার প্রস্তুতি নিতে চাইলে পড়তে পারো। আর তারপরে হচ্ছে এমব্রায়োলজির জন্য ল্যাংম্যান বইটা ফলো করা হয়, ল্যাংম্যান এবং হচ্ছে জাংকোরা ফলো করা হয় হিস্টোলজির ক্ষেত্রে। এবং আরেকটা বই সেটা হচ্ছে নিটার, এটা হচ্ছে মানবদেহের যে চিত্রগুলো থাকে, ছবিগুলো, বিভিন্ন অ্যাটাচমেন্ট, বিভিন্ন রিলেশন, এগুলো আরো ভালোভাবে বোঝার জন্য নিটার বইটা তোমরা দেখতে পারো। এই বইটা পুরোটাই হচ্ছে ছবি নিয়ে, এটা অনেকটাই অপশনাল বইয়ের মতো, কারণ এটা ছাড়াও তুমি খুব ভালোভাবেই পরীক্ষাগুলো পাশ করতে পারবা এবং শিখতে পারবা। এবং যে বিষয়টা কোনো ডাক্তারই স্বীকার করে না ডাক্তার হওয়ার পর, সেটা হচ্ছে গাইড পড়া। তো গাইড অবশ্যই পড়তেই হয় ম্যাক্সিমাম মেডিকেল স্টুডেন্টদের। তো anatomy র ক্ষেত্রে হচ্ছে আরিফ গাইডটা ম্যাক্সিমাম স্টুডেন্ট ফলো করে, যদিও anatomy র ক্ষেত্রে গাইডটা physiology এবং biochemistry র মতো খুব বেশি লাগে না। এরপরে হচ্ছে biochemistry. তো biochemistry র ক্ষেত্রে মূলত তিনটা বই সবচেয়ে বেশি ফলো করা হয়, লিপিনকট, এবিসি এবং হারপার। এই তিনটার মধ্যে আবার এবিসিটা সবচেয়ে বেশি ফলো করা হয় এবং এটা হচ্ছে বাংলাদেশি রাইটার দ্বারা লেখা এবং এটাই ম্যাক্সিমাম কলেজে ফলো করা হয়। এবং আরও যদি ডিটেলস এবং বেসিক সহ কেউ পড়তে চায় তাহলে লিপিনকট বইটা ফলো করতে পারে। এবং গাইডের মধ্যে আরিফ এবং ব্লুপ্রিন্ট দুইটা গাইড ম্যাক্সিমাম স্টুডেন্ট ফলো করে। এর মধ্যে আরিফ গাইডটা একটু বেশি ফলো করা হয় এবং এটা একটু ভালো। এরপরে হচ্ছে physiology. তো physiology র ক্ষেত্রে মেন বই আসলে পড়তেই হয়। তো একজন ভালো ডাক্তার হইতে চাইলে মেন বই পড়ার কোনো শেষ নাই physiology র ক্ষেত্রে, মেন বই পড়তেই হবে ভালো ডাক্তার হইতে হইলে। তাহলে তিনটা মেন বই মূলত পড়ানো হয়, গাইটন, গ্যানং এবং সেম্বুলিঙ্গাম। এর মধ্যে গাইটনটা সব কলেজেই কমন, একদম গাইটন পড়তেই হয়। এর পাশাপাশি গ্যানং থেকে বিভিন্ন টপিক পড়ানো হয়। আর সবচেয়ে ইজিলি যদি কেউ physiology বুঝতে চায় এবং শিখতে চায় তার জন্য রয়েছে সেম্বুলিঙ্গাম। এই বইটা অত্যন্ত সহজভাবে লেখা এবং যাদের physiology বুঝতে সমস্যা হয় তারা এই বইটা চাইলে ফলো করতে পারে।
তবে গাইটন আসলে পড়তেই হয় সবাইকে এবং ভালো doctor হওয়ার জন্য physiology র বেসিক জ্ঞান সবসময় লাগে, তাই গাইডের চেয়ে মেইন বইয়ের উপরে physiology অবশ্যই গুরুত্ব দিতে হবে। এবং গাইডের মধ্যে ব্লুপ্রিন্ট এবং আরিফ দুইটা গাইড ইউজ করা হয়, তবে ব্লুপ্রিন্ট গাইডটা physiology র ক্ষেত্রে বেশি ইউজ করা হয়। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল এবং একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল।